জামাই ষষ্ঠী তো চলেই এলো, তাই ষষ্ঠী স্পেশাল আমি নিয়ে চলে এসেছি রসমালাইয়ের রেসিপি নিয়ে। এই রসমালাই যদি জামাই একবার বাড়িতে খায় তাহলে কিন্তু জামাই শাশুড়িমার ওপর পুরো মুগ্ধ হয়ে যাবে। তাহলে চলো দেখে নাও এই টেস্টের রসমালাই রেসিপি আমি কিভাবে তৈরি করে নিয়েছি। প্রথমেই আমি পাঁচশো গ্রাম দুধকে খুব ভালো মতন করে কিন্তু জাল করে নিচ্ছি। আর এপাশেই আমি নিয়ে নিয়েছি লেবু জল। প্রথমে আমি এক চামচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। দেখতে হবে যতক্ষণ দুধটা না ফেটে যায়। দেখো দুধটা ফাটেনি, তাই আমি আরেক চামচ কিন্তু লেবুর রস অ্যাড করে দিলাম। এবার আরেকটু নাড়াচাড়া করার পর তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু পুরো দুধটাই ছানা হয়ে গেছে। এরপর আমি দুধটাকে ছেঁকে ছানাটাকে বের করে নেব এইরকম একটা বড় ছাঁকনি দিয়ে। তোমরা চাইলে পরে কিন্তু একটা বড় সাদা কাপড়ের মধ্যে নিয়ে ছানাগুলোকে চিপে বের করে নিতে পারো। আর আমার যেহেতু হাতে একটু সময় ছিল, তাই আমি ছানাগুলোকে ছাঁকনির মধ্যে কিন্তু কিছুক্ষণ রেখে দিয়েছিলাম জলটা ছাড়ার জন্য। আর জলটা ছাড়া হয়ে গেলে কিন্তু দু থেকে আড়াই ঘন্টার জন্য এটা আমি আলাদা রেখে দিয়েছিলাম। তারপর একটা থালার মধ্যে আমি ছানাগুলোকে নিয়ে খুব ভালো মতন করে নরম করে কিন্তু মেখে নেব, যাতে দানা দানা ভাব না থাকে, এটাও কিন্তু নজরে রাখতে হবে। দেখো খুব ভালো মতন করে কিন্তু এটা ময়ম করা হয়ে গেছে। এরপর এখানে অ্যাড করে দিলাম আমি এক চামচ ময়দা, আর আমি অল্প এক চুটকির মতন দিয়ে দিলাম বেকিং সোডা, আর দিয়ে দিলাম অল্প চিনি। তোমরা চাইলে পরে এই চিনিটাকে স্কিপ করতেও পারো। সব কিছু একসাথে মিক্সড করে নিয়ে দেখতেই পাচ্ছ দুই হাতে কিন্তু গোল গোল করে এরকম আমি রসমালাইয়ের জন্য রেডি করে নিচ্ছি ছানাগুলোকে। দেখো খুব সুন্দর কিন্তু এটা গোল গোল আমি করে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম এক কাপ চিনি আর পাঁচ কাপ জল। আর এই জলের মাপটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। চিনিটা ভালো করে গুলে নিয়ে শিরা বানিয়ে নিলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ছানার রসমালাইগুলো। আর এখানে আমি দিয়ে দেব কয়েকটা এলাচ। এলাচ দিলে কিন্তু এর স্মেলটা দারুণ আসবে। আর এটা আমি দশ মিনিটের জন্য কিন্তু জাল করে নেব। দেখো খুব ভালো মতন করে জাল করে নিচ্ছি। আর হ্যাঁ, জাল করার সময় কিন্তু এটা মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। দেখো দশ মিনিট পরে সবগুলো ছানার আমি রসমালাইগুলোকে এরকম বড় একটা ছাঁকনির মধ্যে কিন্তু তুলে রাখলাম। এরপর একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম দুশো গ্রাম দুধ। আর দুধটাকে ভারী করার জন্য আমি নিয়ে নিলাম এক চামচ কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা দিলে খেতেও অনেক টেস্টি হয় আর দুধটাও তাড়াতাড়ি ভারী হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ চিনি।
চিনিটা দিয়ে একটু ভালো মতন গুলিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিলাম ফুড কালার। তোমরা চাইলে পরে ফুড কালারটা স্কিপ করে দিয়ে কেশরও ইউজ করতে পারো। কেশরটা ইউজ করলে খেতেও অনেক ভালো লাগে আর স্মেলটাও অনেক দারুণ আসে। এরপর একটা মাটির ভাঁড়ের মধ্যে আমি সবগুলো রসমালাই কিন্তু ঢেলে নিলাম। ঢেলে নেওয়া হয়ে গেলে যে মালাইটা আমি রেডি করেছিলাম সেই মালাইটাও কিন্তু আমি রসমালাইয়ের ওপরে দিয়ে দিলাম খুব ভালো মতন একটা হাতা দিয়ে। আর এটা দেওয়ার পরেই কিন্তু রসমালাইয়ের লুকটা খুবই ডেলিশিয়াস লাগছে। সবশেষে উপরে গার্নিশ করার জন্য দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস। তোমরা চাইলে অনেক রকমের ড্রাই ফ্রুটসই অ্যাড করতে পারো। তাহলে আজকের আমার এই জামাই ষষ্ঠী স্পেশাল রসমালাই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।